আসসালামু আলাইকুম, this is Manha's Kitchen. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পারফেক্টলি ইলিশ ভুনা রেসিপি। তাহলে চলুন মেইন রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়ে নিলাম ইলিশ মাছ, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়ো, সাথে 1 চা চামচ হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব আবারও। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে চুলার হিট লো মিডিয়ামে রেখে আরও রান্না করব 5 মিনিটের মতো।
5 মিনিট পর দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে রান্না করব। ইলিশ মাছটা রান্না হচ্ছে, এর ফাঁকে আমি ধনে পাতাটা কেটে নেব। পানিটা শুকিয়ে আসলে যখন একটি মাখা মাখা ভাব চলে আসবে, তখনই দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা কুচি। দিয়ে পরিবেশন করুন ইলিশ ভুনা। অবশ্যই এই রেসিপিটি ফলো করে ইলিশ মাছটা রান্না করুন, তাহলে আপনার পরিবারের মানুষ হোক কিংবা মেহমান আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।